নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক 12টার খবর নিয়ে নজর রাখবো খবরে। পূর্ব বর্ধমানের মেমারি রেল স্টেশন চত্বরে চাঞ্চল্যকর ঘটনা। পাবলিক শৌচাগার থেকে উদ্ধার হলো এক ব্যক্তির রক্তাক্ত দেহ। প্রাথমিকভাবে জানা গেছে মৃত ব্যক্তি ওই শৌচাগারেই কর্মী ছিলেন। এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। তদন্ত শুরু করছে পুলিশ, তবে এখনো পর্যন্ত মৃতের পরিচয় জানা যায়নি।
পূর্ব বর্ধমান শহরের ব্যস্ততম এলাকা মেমারি রেল স্টেশনে পাবলিক পে অ্যান্ড ইউজ শৌচাগারে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকে মেমারি রেল স্টেশন চত্বরে পুরনো টিকিট কাউন্টারের পাশে একেবারে পাবলিক টয়লেটের কাছে ওই ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি ওই শৌচাগারের কর্মী ছিলেন। ব্যক্তির রক্তাক্ত দেহ দেখতে পায় স্থানীয়রা। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। তবে এমন রহস্যজনক মৃত্যুর ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। এদিকে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস। সুমন, পূর্ব বর্ধমানের মেমারিতে এক ব্যক্তির মেমারিতে রেল স্টেশনের শৌচাগার থেকে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে, এ বিষয়ে কি জানতে পারছো?
দেখো, একদম চাঞ্চল্যকর ঘটনা। গতকালকে কিন্তু রাত প্রায় 10:30 11টা নাগাদ স্থানীয় মানুষ তারা কিন্তু দেখতে পান মেমারি রেল স্টেশনের টিকিট কাউন্টারের পাশে যে পাবলিক শৌচাগার রয়েছে সেখানে এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। পরবর্তীতে এই ঘটনা কিন্তু মেমারি থানা এবং রেল কর্তৃপক্ষকে জানানো হলে তারা সঙ্গে সঙ্গে সেখানে আসেন এবং ওই মৃত ব্যক্তিকে উদ্ধার করেন এবং তাকে যখন মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় তাকে কিন্তু মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ ওই ব্যক্তি, যে ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে একদম রক্তাক্ত অবস্থায়, কেউ বা কারা হয়তো তাকে মেরে থাকবে এমনটাই কিন্তু অনুমান করছেন স্থানীয়রা। এবং প্রথম প্রাথমিক অবস্থায় ওই ব্যক্তির নাম পরিচয় না জানা গেলেও পরবর্তীতে জানা যায় যে মৃত ওই ব্যক্তির নাম রাজেশ থাপা, তার বয়স আনুমানিক 45 বছর এবং তার বাড়ি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে ছুটে আসে মেমারি থানার পুলিশ এবং বর্ধমান জিআরপি ও শক্তিগড় আরপিএফ। ইতিমধ্যেই তাকে উদ্ধার করা হয়েছে এবং গোটা ঘটনা কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ আধিকারিকরা। এবং আজকে ওই মৃত রাজেশ থাপাকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। শোনা যাচ্ছে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ সুমন। চোখ রাখবো পরের খবরে। পানীয় জল পরিষেবা চালু হওয়ার আগেই সেই পাইপলাইন দিয়ে বেরোচ্ছে সুতো রং করার কালো জল। সেই কালো জল প্রকাশ্যে আসতেই আতঙ্কে গোটা এলাকাবাসী। অভিযুক্তের বিরুদ্ধে শাস্তির দাবি চাইছে সকলেই। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নবলা গ্রাম পঞ্চায়েতের নেতাজি নগর এলাকায়। জানা যায়, বেশ কয়েক মাস আগে থেকেই জল জীবন মিশন প্রকল্পের কাজ শুরু হয়। সেই মতো গোটা এলাকা জুড়ে পাইপ লাইনের কাজ পরিসমাপ্ত হয়। সূত্রের খবর, আর কয়েক মাস মধ্যেই পানীয় জল পরিষেবা শুরু হওয়ার কথা রয়েছে। তার মধ্যেই গতকাল থেকে হঠাৎ নেতাজি নগর এলাকায় বাসিন্দারা লক্ষ্য করেন ওই পাইপ লাইন দিয়ে কালো জল বের হচ্ছে। যখন ওই কালো জলের পরিমাণ বাড়তে থাকে তখন বিষয়টি নিয়ে সন্দেহ বাড়ে এলাকাবাসীদের মধ্যে। তখনই তদন্ত করতে গিয়ে দেখে ওই পানীয় জলের পাইপলাইন দিয়ে এই কালো জল বের হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে পিএইচ দপ্তরের প্রতিনিধি দল। তারাও সরজমিনে তদন্ত করে যায়। স্থানীয়দের দাবি, এলাকায় বেশ কয়েকদিন সুতোর রং করার কালো কারখানার জল রয়েছে, তাদের মধ্যে কোনো একজন এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। অর্থাৎ অবশিষ্ট রং করার সেই কালো জল পাইপ লাইন দিয়ে সরবরাহ করতে থাকতে পারে। পাশাপাশি তাদের দাবি, এই ঘটনা যদি প্রকাশ্যে না আসতো তাহলে যদি জল পরিষেবা চালু হতো সেই জল খেলে বড় দুর্ঘটনা ঘটতে পারতো। তাই স্থানীয়রা চাইছেন এই ঘটনাটা তদন্ত করে অভিযুক্তকে শাস্তি দেওয়া হোক।
পানীয় জল পরিষেবা চালু হওয়ার আগেই সেই পাইপ লাইন দিয়ে বের হচ্ছে সুতো রং করা জল। সেই কালো জল প্রকাশ্যে আসতেই আতঙ্কে গোটা এলাকাবাসী। অভিযুক্তের বিরুদ্ধে শাস্তির দাবি চাইছেন সকলেই। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নবলা গ্রাম পঞ্চায়েতের নেতাজি নগর এলাকার। জানা যায়, বেশ কয়েক মাস আগে থেকেই জল জীবন মিশন প্রকল্পের কাজ শুরু হয়। সেই মতো গোটা এলাকা জুড়ে পাইপ লাইনের কাজ পরিসমাপ্ত হয়। সূত্রের খবর, আর কয়েক মাসের মধ্যেই পানীয় জল পরিষেবা শুরু হওয়ার কথা রয়েছে। তার মধ্যেই গতকাল থেকে হঠাৎ নেতাজি নগর এলাকার বাসিন্দারা লক্ষ্য করেন ওই পাইপ লাইন দিয়ে কালো জল বের হচ্ছে।
আর ওই পুলটা আমাদের বাড়ির লোক পুঁতেছে, লাইনটা এই করা ছিল, তা ওখানে বুঝতে পারিনি তো পাইপটা কেটে গেছে। তা বললো যখন জলের লাইনটা আসবে তখন আমরা যত পয়সা খরচ হোক ওটা আমরা ঠিক করে দেবো, মানে 2-3 হাত মতো পাইপ লাগবে ওখানে। হ্যাঁ, ওখানে ওই এই যে পাশের বাড়ি ওদের লাইনটা
যে জলটা বেরোচ্ছে সেটা কি ওই জলের যেটা পাইপ করা হয়েছিল ভেতর থেকে?
এখন সবাই যেটা বলছে আমি সেটা বলছে, ওটা রঙেরই জল পাইপ দিয়ে যাচ্ছে।
সেই পাইপলাইন এই যে জায়গাটা দেখলেন, এই জায়গায় এই বাড়ির লোক একটা পোল বসাতে গিয়ে পাইপলাইনটা ফাটিয়ে ফেলে। ফাটিয়ে ফেলার পরে আর 3-4 মাসের আগের কথা। এবার সে আমাকে ফোন করে বলে যে এই পাইপলাইন থেকে কিরকম একটা কালো জল বেরোচ্ছে। আমি আসি, এসে আমার পাড়ার লোকজন থাকে, থেকে আমরা দেখি যে এখান থেকে যে জলটা বেরোচ্ছে, আমাদের পাড়ায় 4 থেকে 5টা রং কারখানা রয়েছে। সেই রং কারখানার যে সুতো রং কারখানা, সেই সুতো যে রংটা হয়, সেই রঙের যে কেমিক্যাল, বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে যে পরিত্যক্ত জলটা যে জমে থাকে, সেই জলটা বেরোচ্ছে।
আসছি পরের খবরে। তিস্তার ভয়াবহ ভাঙনে বিলীন হয়েছিল 131টি পরিবার। এক লহমায় হারিয়েছিলেন ঘর বাড়ি ও ঠিকানা। তবে রাজ্য সরকারের দ্রুত পদক্ষেপে এখন তাদের নতুন ঠিকানা তিস্তাপল্লী। মুখ্যমন্ত্রীর হাতে জমির পাট্টা, এবার বাংলার বাড়ি প্রকল্পে মিলবে স্থায়ী ঘর। পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রামে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
গত বছরের ভয়াবহ নদী ভাঙনে বিলীন হয়েছিল শিলিগুড়ির সংলগ্ন ডাবগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের লালটং চমকডাঙ্গি গ্রাম। এক লহমায় ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছিলেন শতাধিক পরিবার। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় আবার নতুন ঠিকানা পেলেন ওই গ্রামের ১৩১টি পরিবার। উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী নিজের হাতে ওই ১৩১টি পরিবারের জমির পাট্টা তুলে দেন। শিলিগুড়ির মাজুয়া বস্তিতে পুনর্বাসন দেওয়া হয় তাদের। মুখ্যমন্ত্রীর উদ্যোগে গড়ে ওঠা নতুন এই বসতি পল্লীর নাম দেওয়া হয়েছে তিস্তাপল্লী। সোমবার তিস্তাপল্লীর পরিস্থিতি খতিয়ে দেখতে গ্রামে যান শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তিনি বলেন, রাজ্য সরকারের লক্ষ্য প্রতিটি ঘর হারা পরিবার যেন মাথা গোঁজার জায়গা পায়। বাংলার বাড়ি প্রকল্পে তাদের স্থায়ী ঘর করে দেওয়ার কাজও দ্রুত শুরু হবে।
এই জায়গাটা তৈরি করা হলো।
এই জায়গাতে ইন বিটুইন 100 দিনের কাজের, এখন তো 100 দিনের নেই, 50 দিনের কাজ, সেই কাজের টাকাতে ইন্টারমিডিয়েট রোডগুলো তৈরি করে দেওয়া হলো এবং জরুরি ভিত্তিতে প্লটিং করে সেই প্লটগুলো 131টি পরিবারকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হলো। এটা ভারতবর্ষে খুব কম জায়গাতে হয়েছে যে একটা জায়গায় প্রাকৃতিক এই যে তিস্তার এই গতি পরিবর্তন বা তিস্তা, এটা বরাবরই তিস্তা হয়, করাল গ্রাসে একদিকে গঙ্গার ভাঙন হয়, আরেকদিকে তিস্তায় উপকূলবর্তী এলাকাগুলো প্লাবিত হয়, নানান রকম। কিন্তু এইভাবে উদ্যোগ নিয়ে এটা করা, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করি যে এর একটা আপনি নতুন নামকরণ করুন, করলে ভালো হয়। তখন দিদি তিস্তা পল্লী এর নামকরণ করেন অত্যন্ত মমতার সাথে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটি করে দিয়েছে।
প্রসঙ্গত, আগামী মাসের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা হাতে পাবেন পুনর্বাসিত পরিবারগুলো। এই উদ্যোগে খুশি গ্রামবাসীরা। তাদের কথায়, আমরা যখন সব হারিয়েছি তখন পাশে এসে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী। আজ তিস্তাপল্লীতে আমরা আবার নতুন জীবন শুরু করছি।
हेल्प तो बहुत हो रहा है हम लोग को। अब जो हम लोग 3-4 महीने स्कूल में बैठे थे, स्कूल में बैठते समय हम लोग को कुछ भी असुविधा नहीं हुआ, खाने में, लगाने, खाने में, सोने में, लगाने में कुछ भी असुविधा हुआ। वहाँ से हम लोग को यहाँ पर ट्रांसफ़र किया। यहाँ पर भी हम लोग को कुछ असुविधा नहीं है। यहाँ पे पानी भी, लाइट साइट सब कुछ हम लोग को फैसिलिटी दिया हुआ है यहाँ पर भी हम लोग को।
कितना दिन से यहाँ पर तिरपाल लगा के आप लोग रह रहे हैं?
यहाँ पर हम लोग, कति भयो, एक महीना भयो, एक महीना हो गया, एक महीना पार हो गया।
2024 সালের অক্টোবর মাসে ভয়াবহ তিস্তা নদীর ভাঙনের ফলে মুহূর্তের মধ্যেই নিশ্চিত হয়ে যায় গোটা চমকডাঙ্গি গ্রাম। সেই সময় প্রশাসনের তৎপরতায় নিরাপদে সরিয়ে আনা হয়েছিল শতাধিক পরিবার। এরপরই মুখ্যমন্ত্রী দ্রুত পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করেন।
প্রথমত তো বলছি যে এটা অক্টোবরের ঘটনা, আপনারা সবাই জানেন। অক্টোবর মাসে যখন এই সাডেনলি মানে তিস্তার গ্রাসে পুরো গ্রাম যখন ইয়ে হয়েছে, তারপরে তৎক্ষণাৎ ওনাদেরকে আমরা শালুগাড়া প্রাইমারি, শালুগাড়া হাই স্কুলে সিভিল ক্যাম্পে রাখা হয়েছিল। অনেক দিনই রাখা হয়েছে, প্রায় 4 মাস অন্তত রাখা হয়েছিল। তারপর আমাদের সকলের প্রয়াসে আমাদের আজকে গৌতম দেব, উনি আমাদের মানে প্রাক্তন বিধায়ক তথা আজকাল মেয়র শিলিগুড়ির, উনি এসে আমাদের দুঃখ কষ্ট ওনাকে জানিয়েছি। উনি এসে দেখে উনি সিএম ম্যাডামকে, মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন। পুরো উনার মানে উনার ইয়েতেই আর কি প্রয়াসেই আজকে এখানে আমরা চমকডাঙ্গিকে এখানে স্থাপিত করতে পেরেছি।
তবে রাজ্য সরকারের এই দ্রুত মানবিক পদক্ষেপ একদিকে যেমন ঘরহারা মানুষদের পাশে দাঁড়িয়েছে, তেমনি প্রশাসনিক সক্রিয়তার দৃষ্টান্ত স্থাপন করেছে। তিস্তাপল্লী এখন শুধুই একটা গ্রাম নয়, এটা নতুন জীবনের প্রতীক। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
সিকিমে ঐতিহাসিক পদক্ষেপ, প্রকাশিত হলো প্রথম স্নো লেপার্ড শুমারি। রাজ্যে হিম চিতাবাঘের সংখ্যা এখন 21। বন দপ্তরের যৌথ উদ্যোগে এই শুমারি চালানো হয়। ক্যামেরায় ট্র্যাপে ধরা পড়ে দুর্লভ রয়্যাল বেঙ্গল টাইগারও। পরিবেশ রক্ষায় আরও এক ধাপ এগিয়ে এলো সিকিম।
সিকিম রাজ্য তার সুবর্ণ জয়ন্তী উদযাপন করল এক যুগান্তকারী ঘোষণার মাধ্যমে। প্রথমবারের মতো রাজ্য সরকার স্নো লেপার্ড বা হিম চিতাবাঘের শুমারি প্রকাশ করল। রিপোর্ট অনুযায়ী বর্তমানে সিকিমে বিলুপ্ত প্রায় প্রাণীর সংখ্যা দাঁড়িয়েছে 21। এই শুমারিটি যৌথভাবে পরিচালনা করেছে সিকিমের বন ও পরিবেশ দপ্তর এবং WWF India, World Wild Fund for Nature India. দীর্ঘ 2 বছরের বৈজ্ঞানিক পর্যবেক্ষণের ভিত্তিতে হিমালয়ের উত্তর ও পশ্চিমাঞ্চলে বসানো হয় ক্যামেরা ট্র্যাপ, যার মাধ্যমে সংগ্রহ করা হয় এই তথ্য। সিকিমের বন ও পরিবেশ দপ্তরের মুখ্য সচিব প্রদীপ কুমার জানান, এটি শুধু একটি সংখ্যা নয়, বরং রাজ্যের জীব বৈচিত্র্যের সংরক্ষণের পথে এক মাইল ফলক। কিছু ক্যামেরায় একসঙ্গে স্নো লেপার্ড এবং রয়্যাল বেঙ্গল টাইগারের উপস্থিতি দেখা গেছে, যা সিকিমের সমৃদ্ধ বাস্তুতন্ত্রের প্রমাণ। এই উপলক্ষে রাজ্য সরকার কুজু নামে একটি নতুন প্রতীক প্রকাশ করেছে, স্নো লেপার্ড, যা রাজ্যের বন্যপ্রাণ সংরক্ষণ উদ্যোগে প্রতীক হিসেবে ব্যবহৃত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিকিমের 50 বছর পূর্তিতে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়ে বলেছেন, সিকিমের সৌন্দর্য, সংস্কৃতি এবং পরিশ্রমী মানুষজন ভারতকে গর্বিত করে। রাজ্য আরও উন্নতির পথে এগিয়ে যাক, এটিই কাম্য। বিশেষজ্ঞদের জানান, এই শুমারি ভবিষ্যতে স্নো লেপার্ড সংরক্ষণের কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
নজর রাখবো এবার আবহাওয়ার খবরে। আগামী 3 দিনের মধ্যে মৌসুমী বায়ু প্রবেশ করতে চলেছে উত্তরবঙ্গ হয়ে রাজ্যে। এর প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে কলকাতা সহ একাধিক জেলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, যার জেরে উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর। সমুদ্র তীরবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা এবং মৎস্যজীবীদের আগামী 3 দিন গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
আগামী 3 দিনের মধ্যে উত্তরবঙ্গ হয়ে রাজ্যের মৌসুমী বায়ু প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর জেরে আপাতত সপ্তাহভর কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। মঙ্গলবার থেকে সপ্তাহে প্রায় প্রতিদিনই দক্ষিণের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ। এর জেরে সুন্দরবনের উপকূল জুড়ে আসন্ন দুর্যোগের সতর্কতা। এর জেরে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে বুধবার থেকে। 35 থেকে 45 কিলোমিটার, সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে সমুদ্রে। আগামী 3 দিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। সঙ্গে সমুদ্র তীরবর্তী এলাকায় সমস্ত রকম বিনোদন কাজ বন্ধ রাখতে পরামর্শ আবহাওয়া দফতরের। মঙ্গলবার কম বেশি বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের জেলাগুলি। বুধবার থেকে দুর্যোগের প্রকোপ বাড়বে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বইবে ঝড়ো হাওয়াও। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।